হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের উপজেলাতে কৃষি প্রযুক্তি মেলা ২০২৫। আশা করি আজকের ভিডিওটা আপনাদের দুর্দান্ত লেগে যাবে। একটাই কারণ, আমাদের সমাজে কৃষক ভাইরা যে এত ভালো কৃষিকাজে পারদর্শী সেটা আপনারা না দেখলে কখনো বুঝতেই পারবেন না। বিশাল আকৃতির বেগুন, আলু, পটল যা আছে এভরিথিং, লাউ, কচু, চিংড়ি সবকিছুই রয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই মেলাতে সুন্দর একটা গেট দিয়েছে, কৃষি প্রযুক্তি লেখা দেন ২০২৫। আমি যে সময় গিয়েছিলাম কলেজ ছুটি হয়ে গেছে, যেহেতু আমাদের পাশেই কলেজ, সো কলেজের স্টুডেন্টরাও এসেছে, মেলায় প্রচুর ভিড় ছিল। এবং ফার্স্ট টাইম ঢুকেই আপনি দেখবেন এখানে আমাদের বাংলাদেশের সুন্দর একটা মানচিত্র। এই মানচিত্রটা ছিল রিয়েল, মনে হচ্ছে একেবারেই। দেন আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে ছিল আমাদের থানাতে এবং এখানে যা যা উৎপন্ন হয় কৃষিকাজের জন্য, ধান, চাল, গম, কোন এলাকায় কোনটা বেশি হয় সেটাই লেখা ছিল। সবচেয়ে সুন্দর লেগেছে এই জিনিসটা। এরপরে আমরা চলে গেলাম স্টলগুলো ভিজিট করার জন্য। প্রথম স্টলে দেখেছিলাম অনেক রকমের তরমুজ, শাক সবজি এবং বড় বড় লাউ, টমেটো, বেগুন, বাঁধাকপি, অনেক রকমের কালারিং ফুলকপি। আমাদের দেশে এখন বাইরের কান্ট্রির মতো অনেক কিছুই পাওয়া যাচ্ছে, তাই না? বেশ ভালো লেগেছে। আর মনিকার সাথে তো অনেকদিন পর দেখা, ওর সাথেও লাস্টের দিকে একটু গল্প করে নিয়েছিলাম। অনেক প্রকারের চাল ছিল এই স্টলে। চালের স্টলের পাশের স্টলেই ছিল বাইরের কান্ট্রিতে যেমন তৈরি করা হয় বাসার সামনে বিভিন্ন ছাদের ভিতরে, বা আমি ঠিক জানি না নাম এটাকে কি বলা হয়, কোনো প্রজেক্টের মাধ্যমে কাজ করে, ঠিক সেভাবেই তারা মানুষকে আগ্রসর করার জন্য এগুলো দিয়েছেন, যাতে মানুষ একটু হলেও আগ্রহী হয় এটার প্রতি। এবং পাশেই ছিল বৃক্ষ, অর্থাৎ গাছপালা, এভরিথিং সবকিছু নিয়ে। আর এখানে ছিল শাকসবজি নিয়ে বস্তায় আদা চাষ, যেটা বেশ ভাইরাল ইউটিউবে। বস্তায় আদা চাষ করাটা আমারও খুব ভালো লাগে। এবং পাশেই ছিল শাকসবজি তৈরি করার যে সারটা লাগে সেটা, এবং ফুল গাছ প্রচুর ছিল, বেশ ভালো লেগেছে। সব রকমের চারা ছিল, আপনারা চাইলে এখান থেকে সংরক্ষণ করতে পারেন। তাই আর দেরি না করে অবশ্যই চলে আসুন মেলাতে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই মেলাটা আজকে শুরু হয়েছে, ২৯ তারিখে শেষ হয়ে যাবে। সো দেরি না করে বাসায় বসে না থেকে চলে আসুন মেলাটা ভিজিট করতে, আপনাদের বেশ ভালো লাগবে। এবং সব রকমের গাছপালা, ফলমূল, শাকসবজি দেখতে পারবেন। বাচ্চারা তো বেশ খুশি হবে মেলায় নিয়ে আসলে। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে এবং আমার পাশে থাকতে হবে। লাস্ট টাইম ছোট বোনদের সাথে দেখা হয়ে গেল, প্লাস মনিকা বললো যে আচ্ছা আপু আজকে তাহলে বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবার সাথে।